সাবাস শ্রীলঙ্কা, সুপার ফোরে টাইগাররা। নবীর ঝড় থামিয়ে দিলেন মেন্ডিস, তাই আফগানদের বিদায় করে শেষ চার নিশ্চিত করল বাংলাদেশ। শুরুতে লঙ্কান বোলারদের দাপট, এরপর নবীর ঝড়। তবে শুরু থেকে শেষ পর্যন্ত লড়াই করেছে টিম লঙ্কা, আর তাতে আসল জয় পেয়েছে টাইগাররা। আরো বিস্তারিত থাকছে প্রতিবেদন।
সব শঙ্কা উড়িয়ে দিয়ে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে। ষোলো কোটি বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ আর এক বুক ভালোবাসা কুশল মেন্ডিসদের। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বিদায় নিলেন রশিদ খানরা। কুশল মেন্ডিসের দাপুটে ব্যাটিংয়ে শ্রীলঙ্কার জয়, আর তাতেই লিটনদের মুখে হাসি। স্বপ্ন বাঁচিয়ে রেখে এশিয়া কাপের সেরা চারে বাংলাদেশ, সঙ্গী শ্রীলঙ্কা। যদিও পথটা সোজা ছিল না। মোহাম্মদ নবীর করা বাইশ বলে ষাট রানের ঝড়ো ইনিংসে শ্রীলঙ্কাকে একশো সত্তর রানের লক্ষ্য দেয় আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে তৃতীয় ওভারেই আজমতুল্লাহর বলে উইকেট হারান পাথুম নিশাঙ্কা। বাইশ রানে প্রথম উইকেট হারানোর পর সাতচল্লিশ রানে দ্বিতীয় উইকেটের পতন ঘটান মোহাম্মদ নবী। শ্রীলঙ্কা পাওয়ার প্লের ছয় ওভার শেষে জোড়া উইকেট হারিয়ে করে তেপ্পান্ন রান। কুশল মেন্ডিস ও কুশল পেরেরা মিলে শক্ত প্রতিরোধ গড়ে তোলেন। মুজিবের বলে পেরেরার বিদায়ে পঁয়তাল্লিশ রানের সেই জুটি ভাঙে। তখন আবারও চ্যালেঞ্জের মুখে পড়ে শ্রীলঙ্কা। এদিকে লঙ্কানরা একশো এক রান পেরিয়ে যায়। বাংলাদেশের সামনে শ্রীলঙ্কার জয় ছাড়া সুপার ফোরের স্বপ্ন পূরণে বাকি সব পথ বন্ধ হয়ে যায়। কুশল মেন্ডিস ফিফটি পূরণ করে আশার আলো দেখান। ওদিকে রশিদ খানের দুর্দান্ত ক্যাচে বিদায় নেন শ্রীলঙ্কা অধিনায়ক চারিত আসালাঙ্কা। তখন টান টান উত্তেজনা ম্যাচে। দারুণ জমে ওঠা ম্যাচে শেষ পর্যন্ত জয় শ্রীলঙ্কার, ফলে আফগানদের বিদায়। লঙ্কানদের সঙ্গী করে বাংলাদেশ চলে গেল সুপার ফোরে। সুপার ফোরে ওঠার লড়াইয়ে বৃহস্পতিবার আফগানিস্তানের মুখোমুখি হয় শ্রীলঙ্কা। লঙ্কানদের সাথে একই বৃত্তে বাংলাদেশের সুপার ফোর স্বপ্ন। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। ব্যাট করতে নেমে তারা পড়েন নুয়ান তুষারার আক্রমণের সামনে। ইনিংসের তিন নম্বর ওভারেই জোড়া আঘাত তুষারার। ওভারের প্রথম বলে বিদায় ঘণ্টা বাজান মারকুটে ওপেনার রহমানুল্লাহ গুরবাজের। চোখ ধাঁধানো ক্যাচ নেন কুশল পেরেরা। আট বল খেলে দুই বাউন্ডারিতে চোদ্দ রান করে বিদায় নেন গুরবাজ। ওভারের শেষ বলে তুষারা উড়িয়ে দেন করিম জানাতের অফ স্টাম্প। তিন বলে মাত্র এক রান করে ফিরে যান করিম। রানের চাকা সচল রাখলেও বত্রিশ রানের মধ্যেই দুই উইকেট হারায় আফগানরা। পঞ্চম ওভারে এসে আবারও নুয়ান তুষারার আঘাত। এবার তিনি বোল্ড করেন সেদিকুল্লাহ আতালকে। চোদ্দ বল খেলে দুই চার এক ছক্কায় আঠারো রান করেন আতাল। চল্লিশ রানের মধ্যেই আফগানদের তিন নম্বর উইকেট তুলে নেয় শ্রীলঙ্কা। পাওয়ার প্লের ছয় ওভার শেষে আফগানিস্তান করে পঁয়তাল্লিশ রান।